একশো কুড়ি, একশো মাল কি সাত্তার ভাই দেখেছে একশো টাকা কেজি, একশো ডাইরেক্ট একশো। রাজা পে একশো টাকা কেজি, রাজা পে একশো। ওই আছে কেজি খানি।
এই চাচা রুই কত করে দিচ্ছেন?
ওই একশো টাকা কেজি, একশো টাকা কেজি, একশো একশো।
রুই একশো। বেশ মাইরেজ তো। আর সিলভার?
সিলভার আশি টাকা কেজি,
সিলভার আশি টাকা, তাই তো? আর এই পাশে রুই এইগুলো আশি টাকা।
ওই আশি টাকা কেজি।
এই আপন সিলভার কত করে রে?
ও সিলভার একশো ষাট টাকা। ওরে সিলভার একশো ষাট, ওরে একশো ষাট,
দর্শক শুনেন, এখন কিন্তু মুখ দেখানো যাচ্ছে না, কারণ রাত।
ওরে পাঙাই নব্বই, নব্বই, হ্যাঁ নব্বই,
মাছ কত? নব্বই। কি কি মাছ আছে এখানে কাকা?
এ ঝিয়ার ফুটি
জিয়ার পুটি কত করে দিচ্ছেন এখন?
এখন দিলে একশো কুড়ি টাকা মানে এক কেজি।
একশো কুড়ি টাকা কেজি। এইগুলোই আছে না?
হ্যাঁ হ্যাঁ।
প্রায় শেষ হয়ে গেছে। আজকে রাত করেও কিন্তু মাছ রয়েছে, দেখেন দর্শক।
ওই আপনার জন্য ষাট টাকা, মোটে একশো ষাট,
কয় কত ষাট এগুলো সব?
একশো চল্লিশ টাকা করে নিয়ে সব কটা দিয়ে আসল বাসি দিছি তোর।
চল্লিশ না আসল না দেন পঁচাশি টাকা করে মেরে দেবো এবার।
হ্যাঁ ওরে পঁচাশি কোনে সারা জীবন নিলে আমাকে
কেন তাহলে অফিস কোন দিনই তাই এই যে নিয়েছি আজকে দিচ্ছি, তাহলে এটা ভালো
মানে একশো একশো কত করে কেজি?
চল্লিশ চল্লিশ টাকা মাপ,
লাগছে না?
একশো চল্লিশ টাকা কেজি, তাই তো? এগুলো ও একশো চল্লিশ টাকা কেজি
না না একশো ষাট টাকা কেজি,
ওরে একশো ষাট
দিচ্ছেন, একশো ষাট টাকা।
খদ্দের যা কয় কোক, কাস্টমারে যা কয় কোক,
চল্লিশ টাকা। ওরে এ সাংবাদিক মানুষ ওর ছাপা আছে দেখে
হ্যাঁ দিয়ে দিক। আরো
কত করে দিচ্ছেন এগুলো?
একশো টাকা কামাল থেকে কেন এসো একশো টাকা কেজি জ্যান্ত সিলভার।
সব তাজা মাছ, একশো টাকা কেজি যাচ্ছে। দর্শক দেখেন, এই এই মুহূর্তে কিন্তু চণ্ডীপুর বাজারের অবস্থা এই,
চণ্ডীপুর বাজারে একার মাছের দাম সস্তা,
একেবারে সস্তা। যাদের মাছ লাগবে চলে আসেন।
পরে
কাকা জিএল কত করে দিচ্ছেন আজকে?
জিএল চাচ্ছিলাম তিনশো চারশো পাঁচশো চাচ্ছিলাম,
না এমনি অরিজিনালি বেচছেন কত করে?
আজকে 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 ডেটে দিয়ে দেওয়া
কত করে কাকা চাচ্ছেন?
দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট। দুইশো ষাট টাকা কেজি দরে যাচ্ছে জিএল মাছ। এই এই বড়টা এটাও কি জিএল না মাগুর মাছ?
না বড়টা মজগুর, এ খালি চোখের ঘুম হারাম হয়ে যাবে।
ও মাগুর মাছ এটাই। এই তেলাপিয়া কত করে ভাই? তেলাপিয়া কত করে দিচ্ছেন?
একশো কুড়ি, একশো কুড়ি,
একশো কুড়ি। তারপর ওইটা কি স্যাং?
দুইশো, দুইশো।
ওইটা কি স্যাং মাছ?
এটা কি মাছ?
স্যাংটা কি?
দুইশো, দুইশো।
তো কত করে দিচ্ছেন রাত করে? একশো কুড়ি টাকা কেজি দরে যাচ্ছে আজকের মাছ। পুঁটি মাছ
ও একশো চল্লিশ
একশো চল্লিশ। এই যে রাত করে তাও দাদার কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? যে আজকে কারণ কি সবাই বসে রয়েছেন মাঠে, সবাই মাঠে সবাই কাজ করছে তো খাচ্ছে না মাছ না?
কি করবো আর করোনার কিছু নেই, মাছ বিক্রি নেই, কাজ করলেও আর খাচ্ছে না ভাই।
কাকা পুঁটি কত করে দিচ্ছেন রাত করে?
পুঁটি একশো টাকা কেজি।
একশো একশো টাকা কেজি দরে যাচ্ছে দেশি পুঁটি। আর আরো মাছ আছে দর্শক সাথেই।
হুম, দেশি পুঁটি। দর্শক সাথে থাকছে।
কত করে দিচ্ছেন তেলাপিয়া কাকা?
তেলাপি একশো তিরিশ,
একশো তিরিশ। আর রুই মাছ একশো ষাট টাকা।
রুই মাছ একশো ষাট,
রাত করে মাছের দাম কিন্তু প্রচন্ড কম হয়েছে।
তিরিশ টাকা।
আর এই যে এইগুলো মির্গে,
এ একশো ষাট দেড়শো এরকম বেচা হয়, দেড়শো।
আচ্ছা আমেরিকান একশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন এখন রাত করে?
রাত করে তেলাপ এখন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ।
ওই আছে কেজি খানি।
এই যে কেজি খানিক আছে প্রায় শেষ। আর সিলভার
সিলভার একশো দশ।
একশো দশ। তারপরে এই পাশে বাটা কত করে?
বাটা মাছ, বাটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। মানুষ বাজারে আসেনি, বুঝেছেন? মানুষ না না শীত পড়া বলে না, মাঠে সবাই কাজে ব্যস্ত।
শীত পড়ে গিয়েছে তো লোকজন কম আসছে। হ্যাঁ মাঠে, তার মধ্যে মাঠে হ্যাঁ আসবে, এখন আসছে লোকজন।
এখন আবার কখন আসবে?
ওই তো চলে গেছে লোকজনের গাদা না এখন। বাবা দেখদিন মালের চেহারা দেখদিন বাবা।
এই যে দেখেন চেহারা দেখেন, কত করে দিচ্ছেন এগুলো?
একশো টাকা কেজি। একশো।
মাত্র একশো টাকা কেজি তেলাপিয়া।
মাল কি সাত্তার ভাই দেখেছে একশো টাকা কেজি শুধু, ডাইরেক্ট একশো, ডাইরেক্ট একশো।
আর একবার বলেন
রাজা পে একশো টাকা কেজি, রাজা পে একশো।
ভাই, সিলভার কত করে দিচ্ছেন?
ভাই একশো টাকা কেজি, একই দাম।
একশো টাকা। দুটোই একই দাম, একই দাম। দর্শক, রাত করে কিন্তু মাছের প্রচন্ড দাম কম হয়েছে চণ্ডীপুর বাজারে। এই অবস্থা আজকে। আজকে মানুষ বাজারে আসেনি, ঠিক আছে? এখন ধান কাটার মৌসুম চলছে তো, যার কারণে সবাই ব্যস্ত, অনেকেই হাট বাজার করতে আসেনি।
সিলভার একশো কেজি ভাই, সিলভার একশো কেজি, কেজি সিলভার একশো টাকা কেজি ভাই,
এই শোনেন কি অবস্থা আজকে, মাছের বেশ দাম কম হয়েছে। যাই হোক, রাত করে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভিডিও, এই ধরনের ভিডিও পা পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।
একশো টাকা কেজি, কেজি কেজি সিলভার একশো।
শেষ করছি আজকের ভিডিও এখানেই। বাজার দর, মাছের বাজার দর, রাত করে মাছের বাজার দর শেষ। আজকের মতো সবাই ভালো থাকবেন।